আমরা অনেকেই মনে করি কথা বলার একটা বিশ্বস্ত মানুষ নেই, তাদের জন্য বলি শোনো, তাহলে তুমি খুব লাকি মানুষ। নিজেকে বন্ধু হিসেবে বেছে নেওয়ার এটাই উপযুক্ত সময়, কারণ গোটা পৃথিবীতে স্বার্থপর মানুষের ভিড়ে নিজেকে বন্ধু হিসেবে পাওয়া খুব ভাগ্যের ব্যাপার। শোনো, মানুষ হঠাৎ বৃষ্টির মতো জীবনে আসে। কয়েকদিনের অভ্যেসে আমরা প্রিয় থেকে খুব প্রিয় ভেবে নিই তাদের। খুব অনায়াসে মনের কথা, ইচ্ছে বা অন্যের প্রতি অভিযোগ সব কিছু শেয়ার করে ফেলি, কিন্তু আমরা ভুলে যাই মানুষের সঙ্গে আমাদের আন্তরিকতা চিরন্তন নয়। আজ যার সঙ্গে খুব গভীর সম্পর্ক, যার সাথে নিয়ম করে কথা না বললে মন খারাপ হয়, তোমার মেসেজ সিন না করলে এক বুক অভিমান আর কষ্ট জড়ো হয়, একটা সময় হয়তো সেই মানুষটার ব্লক লিস্টে তুমি জায়গা পাবে এবং সে তোমাকে ছেড়ে যাওয়ার আগে কাজের অভিযোগ আর বদনাম রেখে যাবে। এটাই বাস্তব। সেটা বন্ধু, প্রেমিক, প্রেমিকা, প্রিয়জন সবাই হতে পারে। মনে রেখো, মানুষ আসলে কখনোই বিশ্বস্ত হয় না। সময়ের আলাপে কিছু মানুষের সঙ্গে আমাদের মধ্যে কিছুটা বিশ্বাসের সেতু তৈরি হয়। কেউ সেই বন্ধন বহু পথ যত্ন করতে পারে, আবার কেউ পারে না। শোনো, জীবনে মানুষ কম থাকুক, তাতে দুঃখ পেও না। হাতে গোনা কিছু সঠিক মানুষ থাকুক। আসলে মানুষের ভিতরে এবং বাইরে দুটি ভিন্ন থাকলে সেই মানুষ বিপজ্জনক। তাই নিজেকে ভালোবাসতে শেখো। নিজেকে বন্ধু হিসেবে পাওয়া সত্যিই সৌভাগ্যের।